প্রায়োরিটি দেওয়া মানুষকে সস্তা ভাবছেন? কেউ যদি আপনাকে বেশি প্রায়োরিটি দেয়, সেই প্রায়োরিটি দেওয়া মানুষকে সস্তা ভাববেন না। আপনার কপালটা অনেক ভালো, কারণ পৃথিবীতে এত মানুষ থাকতে সে আপনাকেই প্রায়োরিটি দেয়, আপনাকে সব সময় বুঝতে চেষ্টা করে, আপনাকে সব সময় ভাবতে থাকে, আপনার সাথে সে সময় কাটিয়ে আনন্দ পায়। হয়তো অতিরিক্ত প্রায়োরিটিটা আপনার কাছে বিরক্তির কারণ মনে হয়। একটিবার ভেবে দেখুন তো, যে মানুষটার কাছে আপনি এতটাই স্পেশাল যে তার সবটা জুড়ে শুধু আপনি, আপনি আর আপনি আছেন, তাকে অবহেলা করাটা কি ঠিক? তার প্রায়োরিটিকে মূল্য দিতে শিখুন, হোক সেটা বন্ধুত্ব, ভালোবাসা কিংবা বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক।